শ্রাবণ মাসের শেষ সোমবারে যে শিমলীবাসে গিয়েছিলাম, সেই ভিডিওর প্রথম পার্ট আগে আপলোড করেছিলাম, আর আজকে এটা দ্বিতীয় পার্ট। এবার দেখতে থাকো আমরা কোথায় কোথায় কিভাবে ঘুরলাম সেটাই শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যে আমরা নৌকায় আছি এখনও, এবারে পার হয়ে আসেনি এখনও।
আমরা নৌকা থেকে নেমে পড়েছি, এবার রাস্তায় চলছি।
এবার আমরা পার হয়ে চলে এসেছি। এপারে আমরা শিমলিবাসের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি।
মাঝে কিছু ভিডিও আমার করা হয়নি। আমরা শিমলীবাস পৌঁছে গেলাম, মানে শিমলীবাসের ধারে কাছে আর কি পৌঁছে গেলাম। বাঁশ দিয়ে সব ব্যারিকেড করে রেখেছে। এই শিমলীবাসের মোড়, হ্যাঁ আমরা ঢুকে পড়লাম। বাঁশের ব্যারিকেড করে রেখেছে, বেটা ছেলে মেয়ে ছেলে আলাদা আলাদা লাইন করেছে, পুরুষ মহিলা, পুরুষ আর এই সাইডে মহিলা। এর মধ্যে দিয়ে হেঁটে আমরা চলে যাচ্ছি শিমলীবাস। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি করেছে, একটু মঞ্চ মতো করেছে। আমরা মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে সব থেকে বড় শিবলিঙ্গ, শিব মন্দির এটা। এই একটা মন্দির আর একটা মন্দির আছে, দুটোতেই শিবলিঙ্গ আছে। এটা একটু ছোট আর একটা আছে একটু বড়। এটা সব থেকে বড় আর এটাই মেন লাইন। এটাতে এটা আগে জল ঢেলে তারপরে ওই ছোটোটাই জল ঢালতে হবে। এটা এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির।
সবাই বসে আছে জল ঢালার জন্য, আগে আগে লাইন নেওয়ার জন্য দিনের বেলা এসে বসে আছে। আমরাও চলে এসেছি তার জন্য। এই আমরা জল টল ঢেলে ঢালবো বলে লাইনে বসেছিলাম, আবার একটু ঘুরতে এসেছি রাস্তার ধারে লোকজন দেখার জন্য। সব শুয়ে আছে, এরা পরে এসছে মন্দিরের ভিতরে, মানে গ্রাউন্ডে জায়গা পায়নি, রাস্তায় লাইনে দাঁড়িয়েছে। এবার কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, সব যার যার মতো শুয়ে রেস্ট করছে। দেখো কিভাবে সব রাস্তার উপর শুয়ে আছে। আমি দেখার জন্য একটু এসেছিলাম, তাই তখন ভিডিও করতে করতে এসেছি। আমরা জল ঢেলে আমরা বাড়িতে ফিরে আসছি। এখন জল ঢালার সময় নিজেরা ঠিকমতো ঢালাই যায়নি, তাই ক্যামেরা করবো কি, সব ফেরত আসছে। এরা যারা লাইনে দেখা যাচ্ছে এরা মন্দিরে মানে রাস্তায় দাঁড়িয়েছিল, এখন মন্দিরের দিকে যাচ্ছে। কিছু কিছু লোক হয়ে গিয়েছে, লাইনে চলছে এরা। ব্যারিকেড এত দূর লাইন, প্রচুর লোক হয়েছে, কম বেশি সবাই খুঁড়িয়ে হাঁটছে। খুব এরা চুপচাপ বসে আছে, এরাও লাইনে আছে। আগে যে খালি ব্যারিকেড দেখালাম সেই ব্যারিকেড এটা।